বন্ধুরা, একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে হাজির হয়ে গেছি। এর আগের ভিডিওগুলোতে আপনাদেরকে যেমন জানিয়েছিলাম যে গ্রীষ্মের দাবদাহতার জন্য ডে শিফট থেকে স্কুলগুলোকে মর্নিং শিফটে করার জন্য যে অর্ডার, সেগুলো নিয়ে আপনাদেরকে নোটিফিকেশান যেমন দিয়েছিলাম, আজকে আপনাদেরকে জানিয়ে দিই আবহাওয়ার পরিবর্তনের সাথে সাথে দক্ষিণ দিনাজপুরের ডিপিএসসি থেকে জানিয়ে দেওয়া হয়েছে যে দক্ষিণ দিনাজপুরের অন্তর্গত যে সমস্ত প্রাইমারি স্কুলগুলো আছে সেগুলোকে ডে শিফটে চালনা করার জন্য যে অর্ডার, অর্থাৎ মর্নিং শিফট থেকে আবার ডে শিফটে পরিবর্তনের যে অর্ডার সেটা কিন্তু দিয়ে দিয়েছে। এখানে বলে দেওয়া আছে যে due to the change of weather we think that the primary school may return day session in spite of morning session, এটা বলে দেওয়া হয়েছে। এবং কবে থেকে না আগামীকাল থেকেই 21/6/2024 অ্যাজ ইউজুয়াল। এর আগের যে মেমো নাম্বার সেটাও দেওয়া আছে এবং যে মেমো নাম্বার থেকে আপনাদেরকে বলা হয়েছিল ডে শিফট থেকে মর্নিং সেশনের কথা, এবং পুনরায় কিন্তু আবার বলা হচ্ছে মর্নিং থেকে ডে শিফটের কথা। তো দক্ষিণ দিনাজপুরের আন্ডারে যে সকল primary school, junior basic primary school আছে, প্রত্যেকটা স্কুলের জন্যই এই অর্ডার, এটা আগামীকাল থেকে শুরু হয়ে যাবে। এবং আগে যে মর্নিং সেশনের অর্ডার সেটাকে উইথড্র করা হলো এবং আজকেই কিন্তু দিয়ে দেওয়া হয়েছে যে অর্ডারটা, যেখানে বলা হচ্ছে দেখুন যে আগামীকাল থেকে দক্ষিণ দিনাজপুরের সমস্ত প্রাইমারি স্কুলগুলোতে ডে সেশনের কথা বলা হয়েছে। ডে শিফটে স্কুলগুলোকে আবার পরিবর্তন করা হলো এবং আশা করি এরপরে হয়তো অন্যান্য ডিপিএসসি থেকেও অর্ডারগুলো আসবে এবং হাই স্কুলের জন্য এই নির্দেশিকা আসতে পারে। তো যখনই এই ধরনের সিদ্ধান্ত হবে এবং আজকেও বৃষ্টি হয়েছে, তো আবহাওয়ার পরিবর্তনের সাথে সাথে ডে শিফটের কথা যদি ডিপিএসসিগুলো ভাবে, যখনই যা নোটিফিকেশান পাবো আপনাদের সাথে শেয়ার করব। এখন এই নোটিফিকেশানটাই ছিল, পরবর্তী ভিডিওতে আরও আপডেট দেবো, আমাদের চ্যানেলের সাথে থাকুন। আজকের মতো এইটুকু, ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।